এখন জাপানি ভাষার কাতাকানা নিয়ে আলোচনা করব। কাতাকানা 46 অ্যালফাবেট আছে, সেগুলো আমরা লিখে দেখানোর চেষ্টা করব। কাতাকানা সাধারণত জাপানি ভাষার মধ্যে যখন কোনো বিদেশি শব্দ হিসাবে আসে তখন কাতাকানা ব্যবহার করতে হয়। যেমন আপনার নাম, আমার নাম, দেশের নাম। ইংরেজি থেকে কোনো শব্দ যখন জাপানি ভাষায় আসে তখন সেটা কাতাকানা ব্যবহার করতে হবে। ঠিক আছে, আমরা কাতাকানা ব্যবহার লেখা দেখি। প্রথমে কি আছে? আ, আ, এই স্টক অর্ডার মেনটেন করতে হবে। আ, এটা ই হচ্ছে প্রথম, এই দাগ দিব, এরপর এটা দেব, এটা হচ্ছে ই। উ, উর প্রথমে হচ্ছে এইটা, এইটা, এটা হচ্ছে উ। এ, এরপর হচ্ছে এ, 1 2 3, এটা এ। এরপরে কি আছে? ও, 1 2 3। তাহলে আমরা কি শিখলাম? এটা হচ্ছে আ, হ্যাঁ, আ, আ, আর এটা হচ্ছে ই, এটা উ, এটা এ, আর শেষের এটা ও। তাহলে কি এটা হচ্ছে আ, ই, উ, এ, ও। এরপরে পরের পাঁচটা যদি আমরা দেখি, পরের পাঁচটা কি আছে? কা, কা লিখতে হবে কীভাবে সেটা দেখি। কা, 1 2, হিরাগানার কার মতোই, জাস্ট উপরে ওই দাগটা হবে না। এরপর হচ্ছে কি, 1 2 3, স্টেট কি। এরপর হচ্ছে কু, 1 2, এটা হচ্ছে কু। কে, 1 2 3, কে। এরপর কি আছে? কো, 1 2, এটা হচ্ছে কো। তাহলে কি এটা কি শিখলাম আমরা? কা, কি, কু, কে, কো। তাহলে আমরা 10টা শিখে ফেলেছি। হ্যাঁ, আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো। এখন আমরা নেক্সট আরো 5টা শিখব। সা, সা, 1 2 3, এটা হচ্ছে সা। শিটা নিচ থেকে হবে দুইটা ডট, 1 2, নিচ থেকে উপরে যাবে, এটা শি. এবারে সু, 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 এবার সে, সে 2 1, এবার 2 নম্বর ইয়েতে সে। আর সোটা হবে উপরে এই ফোঁটা দিয়ে উপর থেকে নিচে যাবে, এটা হচ্ছে সো। তাহলে কি শিখলাম আমরা? সা, শি, সু, সে, সো। সা, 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 শি, সু, সে, সো। হ্যাঁ, তাহলে আমরা সা, শি, সু, সে, সো এটা লেখা শিখলাম। নেক্সট, এরপরে কি অক্ষর আছে? তা, চি, সু, তে, তো। তা, 1 2 3, এটা হচ্ছে তা। এবার কি চি, 1 2 3, এটা হচ্ছে চি। এবার কি সু, সুটা হচ্ছে উপর থেকে হবে, 1 2 3, এটা হচ্ছে সু। এবার তে, তে হবে 1 2 3, তে। হ্যাঁ, এবার হচ্ছে তো, 1 2 তো। তাহলে এটা কি শিখেছিলাম? তা, এটা হচ্ছে চি, চি, এটা হচ্ছে সু, তাই না? সু, সুটা কি ওই যে TSU, যেটা সু, সুনামির সু। আর এটা হচ্ছে তে, এটা হচ্ছে তো। ওকে, তাহলে আমরা কি কি শিখলাম? আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো, তা, চি, সু, তে, তো। আমরা 20টা অক্ষর এখন পারি। ওকে, এর পরবর্তী আমরা চলে যাই। এর পরবর্তীতে কি আছে? না। না অক্ষরটা হচ্ছে 1 2, না, এটা হচ্ছে না। তারপর নি, 1 2, নি, দুইটা দাগ শুধু নি। এরপর হচ্ছে নু, 1 2, নু। এরপর হচ্ছে নে, 1 2 3 4, নে। নেটা একটু খেয়াল রাখবো, নে। এরপর হচ্ছে নো, 1, একটা স্ট্রেট দাগ নো। এটা কি? না, নি, নু, নে, আর এটা কি নো। তাহলে আমরা এটা পারি, না, নি, নু, নে, নো। এরপরে কি আছে? হা। হাটা হচ্ছে 1 2, হা, সরাসরি হা। হ্যাঁ, হা। এরপর হি, 1 2, হি, হ্যাঁ হি। ফু, ফু, হে আগের অক্ষরের মতোই, হিরাগানার মতোই হে, হে। হোটা কিভাবে? 1, প্রথম হচ্ছে উপরে এই দাগটা হবে, তারপরে এই দাগটা হবে, এরপরে এটা, এটা, এটা কি হো। হা, হি, ফু, হে, হো। হ্যাঁ, এটা কি হা, এবারে হি, হি, আর এটা হচ্ছে ফু, হে, হো। কি শিখলাম? হা, হি, ফু, হে, হো। তো এরপর আছে মা। মাটা কিভাবে আছে? 1 2 3, এটা হচ্ছে মা। মি হচ্ছে 1 2 3, মি। মু হবে মার উল্টা দিকতে, মু, এই যে মু, মু, এটা মু। মে হবে একটা দুইটা, মে। মো হবে হচ্ছে 1, এবার হচ্ছে 2, এবং এটা নিচে হবে, উপরে যাবে না। এটা হচ্ছে মো। কি শিখলাম? মা, মি, মে, মো। হ্যাঁ, এটা হচ্ছে মা, মি, আর এটা হচ্ছে মু। হ্যাঁ, মু, এটা হচ্ছে মু, মু, তাই না? এটা মু, এটা হচ্ছে মে, মো। কি শিখেছি? মা, মি, মু, মে, মো। হ্যাঁ, এরপরে কি আছে? ইয়া, ইয়া, ইউ, ইয়ো। ইয়াটা কি আছে? সোজা ইয়ার আগের হিরাগানার ইয়ার মতোই স্ট্রেট হবে। এটা হচ্ছে ইয়া, ইয়া, ইউ, ইউ, হ্যাঁ, ইউ, ইয়ো, ইয়ো, জাস্ট ইর উল্টা হবে। তাহলে এটা কি শিখলাম? ইয়া, ইউ, ইউ, এটা হচ্ছে ইয়ো, ইয়ো। ওকে, তাহলে ইয়া, ইউ, ইয়ো। এরপরে আছে রা, রি, রু, রে, রো। রা, রাটা দেখি। রা, রা জাস্ট উপরে একটা এক, এটা হচ্ছে রা। রা, রি, এক, রির মতোই। হ্যাঁ, আগে হিরাগানা রির মতোই, রি, রি, রু, রু। এরপর আছে রে, রে আর রো, 1 2 3, রো। তাহলে এটা কি? রা, রি, রু, রে, রো, রো। তাহলে কি শিখলাম? রা, রি, রু, রে, রো। তাহলে লাস্ট এটা কি ছিল? না, নি, নু, নে, নো, হা, হি, ফু, হে, হো, মা, মি, মু, মে, মো, ইয়া, ইউ, ইয়ো, রা, রি, রু, রে, রো। তাহলে এটা আমাদের কাতাকানার প্রায় আর কয়েকটা আছে। এরপর ওয়া, ওয়া, এক, ওয়া, হ্যাঁ, ওয়াটা আবার দেখাই আমি, এক, দুই, এটা হচ্ছে ওয়া, ওয়া, ও, হ্যাঁ, এক, দুই, তিন, এটা কি ওয়া, ও আর ন, এক, দুই, ন। নটা আমি আবার দেখাই, নটা হচ্ছে এইটা আগে হবে, তারপরে এইটা হবে ন, ওয়া ও ন। এটা হচ্ছে আমাদের আজ কাতাকানা শিখলাম। কাতাকানা হচ্ছে 46 অ্যালফাবেট, এটা আমরা কমপ্লিটলি শিখলাম। এখন আমাদের এগুলো স্টক অর্ডার মেনটেন করে লিখতে হবে কাতাকানাগুলো। কাতাকানাগুলো সাধারণত জাপানি ভাষার মধ্যে যে বিদেশি শব্দগুলো আসে সেইগুলো ব্যবহার করার জন্যই কাতাকানা ব্যবহার করা হয়। ওকে, আরিগাতো গোজাইমাস।